সব একের পর এক চলে যাচ্ছে। এখনো পর্যন্ত এই জাতির ভিতরে গোল টুপি, লম্বা টুপি, তবলিগ ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুতাজিলা, খাওয়ারিজ, নাজ্জারিয়া, জাবারিয়া, মুশাব্বিয়া, নাজিয়া, জামাত ইসলাম, আহলে হাদিস, আজানগাছি, পিয়ারডাঙ্গা, চরমুনাই, হাটহাজারি, অমুক তমুক, পিলা পাগড়ি, লাল পাগড়ি, কালো পাগড়ি, হলুদ পাগড়ি, সাদা পাগড়ি, এ দল সে দল, এ পার্টি সে পার্টি, শীতল পাটি, মাদুর পাটি, চাটাই পাটি, ওরে তওবা তওবা, দলের অভাব নাই। আর যাকেই জিজ্ঞাসা করো বলছে আমরা হলাম মুসলমান। তোরাও চালা, আমরাও চালা। খুব যদি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখি আল্লাহর গোলাম, কোরআনুল কারীম সূরার নাম সূরা আনফাল, 10 নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফার প্রথম নম্বর আয়াত, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য। ওয়া লা তানাযাউ, খুঁটিনাটি ছোটখাটো বিষয়গুলো নিয়ে তোমাদের মাঝে মত পার্থক্য করবা না, দ্বন্দ্বে জড়াবা না। আমাদের ভিতরে দ্বন্দ্ব তো একদমই নাই। শুধু ভারতবর্ষের জমিনে 40 কোটি মুসলমানের ভিতরে এই জাতির দল হলো প্রায় 420 খানার মতো। কয়টা? জোরে বলেন। এই 420 খানা দলের আমির বা না ওদের নেতা যে আছে, যারাই হেড অফ the department কুর্সিতে বসে আছে এবং তাদের অনুসারীদের জিজ্ঞাসা করুন, প্রত্যেকটা দলকে বলো জান্নাতি দল কারা, সবার জবাব হবে, বুঝতে পারেননি? সবার জবাব কি? আমরাই। আর বলে বাকিগুলো সব তো কাফেরের দল, ওদের আকীদা ঠিক নাই, কেউ বলছে জন্মের ঠিক নাই। এই জলসার স্টেজগুলোতে কোরআনের বায়ান করবে, নবীর সুন্নাহর বায়ান করবে, কোরআনের স্টেজগুলোতে বানিয়েছে দল পূজারীদের জায়গা। বক্তা হক বলবে আর দাওয়াত না, যে তেলিয়ে বক্তব্য রাখবে ওখানে স্টেজ থেকে হুজুর আপনার বক্তব্য আমাদের দারুণ লেগেছে, আগামী বছরটা হুজুর এই ডেটটাই বুকিং রাখবেন।
মসজিদের মেম্বার ইমাম যদি হক কথা বলতে যায়, বন্ধ। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। খুঁটিনাটি বিষয়গুলোই যদি ঝামেলায় জড়াও, মত পার্থক্য যদি করে নাও, সাহস হারিয়ে ফেলবে, দুর্বল হয়ে পড়বে। যার নির্যাস হলো এইটা, নিজেদের ভিতরে দলাদলি করে সাহস হারাবে, দুর্বল হবে, সহজেই তোমরা পরাজিত হবে। বাবরি মসজিদ যখন রায় ঘোষণা হলো, এক শ্রেণীর লোক বলছে, আচ্ছা মসজিদটা কাদের ছিল? বুঝতে পারেননি মনে কথাটা? হ্যাঁ, এই কথাটা প্রশ্ন করার কারণটা কি বলেন তো? না, কেন কারণটা বলেন তো? এখন আপনি বাংলার বহু জায়গায় যাবেন, বহু মসজিদের গেটে দেখবেন, হ্যাঁ আপনি যাবেন, মসজিদ কার ঘর? সবাই বলেন, হ্যাঁ মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এ মসজিদ আল্লাহর ঘর, এটা আমরা সবাই জানি। তো আল্লাহর ঘর একমাত্র এটা দাবিও থাকবে তার, আর ঘরটাও নিরপেক্ষভাবে থাকবে কার? জোরে বলেন, আল্লাহ। কিন্তু বর্তমান সময়ে ভারতবর্ষের বহু প্রান্তে আপনি যাবেন, বহু মসজিদের প্রধান গেটে লেখা আছে ফুরফুরার মসজিদ, বেরেলির মসজিদ, দেওবন্দির মসজিদ, আহলে হাদিসদের মসজিদ। আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই যে দলের নামে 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 মসজিদ, তার মানে যাদের দলের নাম গেটে থাকবে, অন্য দলের কোন মুসলমান ওই মসজিদে নামাজ পড়া হারাম। কথা বলে না।
পিছনটা থেকে তখন সামনে চলে এসো না হয়।
এই যে দিনকে ধ্বংস সারা পৃথিবীর বেঈমানদের দ্বারাই হবে না, একমাত্র ধ্বংসাত্মক যেটুকুই হবে ধ্বংস আমাদের ভিতর থেকেই হবে। কোরআনের দুশ্মন কারা? কারা দুশ্মন? বাইরের লোক? বাইরের লোক সব ঘরের লোক। কোরআনুল কারীম 28 নম্বর পারা সূরা মুজাদালার ভিতর আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সবাই আমরা কম বেশি জানি, কোরআনুল কারীম আল্লাহ নিজে ক্লিয়ার করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ নিজে বলেছেন তাকে কেউ